Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, আমাদের পাড়ার যে কালী পুজো, সেই কালী পুজোতে আমি এখন যাচ্ছি। তো প্রথমে আমি পাড়ার একটা ঠাকুর দেখে নেবো, ওটা খুব কাছেই, সেটা দেখে তারপরে আমি আমাদের পাড়ার প্যান্ডেলে যাব। তো আমাদের পাড়ার প্যান্ডেলের এটা হচ্ছে ওই বাড়ির কাছাকাছি একটা ঠাকুর, তো সেইটা দেখে তারপরে প্যান্ডেলে যাব। তো প্যান্ডেলে অনেকক্ষণ বসে থাকতে হবে। তো আমি গেছি আর আমার হাজব্যান্ড গেছে, আর মেয়ের তো অফিস ছিল, তাই মেয়ের অফিস করে তারপরে আসবে। আর যে ছেলের বউ তার একটু শরীর খারাপ ছিল, তাই সে বেরোতে পারেনি। তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, পাড়ার প্যান্ডেল, যেটা আমরা কয়েক ঘর মিলিয়ে করি। এটা কোনো ক্লাবের পুজো নয়, আমরা কয়েক ঘর মিলিয়ে চাঁদা তুলে এই পুজোটা করি। এবং এই পুজোতে সবাই খুব আনন্দ করে, সবাই খুব মজা করে, এবং পাড়ার যে মেয়েরা আছে তারাই সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে, ভোগ করা থেকে শুরু করে ফুল ফল কাটা, তারপরে ঠাকুর সাজানো। যে নিচে আলপনা দেখতে পাচ্ছি, আলপনাটা আগের দিন দিয়েছিল, এবং ঠাকুরটা যে প্রতিমা সেটা আগের দিন আনা হয়েছিল। আগের দিন সবাই বিকেলবেলা গিয়ে প্রতিমা নিয়ে এসছে। তো এখন ঠাকুরের পুজো হবে, প্রতিমার পুজো হবে, যে ব্রাহ্মণ মশাই উনিও পাড়ায় থাকে, দেখতে পাবে। আর আমরা সবাই এখন চেয়ারে বসে আছি, এই যে আমাকে দেখতে পাচ্ছি। আর আমাদের এক ছাত্রী আছে, সেই ভিডিওটা করে দিচ্ছে। তো এখন দেখো পুজোটা কিছুটা হয়ে গেছে, তারপরে চক্ষুদান হবে। তো ঠাকুরটা তো অনেক উপরে আছে, সেই জন্য স্টেজের উপরে, সেই জন্য ঠিকমতো ঠাকুর ঢাকা পড়ছে না। তো তবুও অনেক চেষ্টা করে ঠাকুরটাকে কোনো রকম ঢাকা দেওয়া হয়েছে, কারণ চক্ষুদানের সময় ঠাকুর ঢাকা দিতে হয়। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে এবং কালী ঠাকুরের যে পুজো তোমরা উপভোগ করো। মিলে কালী পুজোর আনন্দ তোমাদের সঙ্গে আমিও কিছুটা ভাগ করে নিচ্ছি। তো চক্ষুদান হয়ে গেছে, এখন যজ্ঞ হচ্ছে দেখো। এখন যজ্ঞ হওয়ার পরে যে যজ্ঞের যে টিপ, ঠাকুরমশাই নিজে নেমে সবার কাছে এসে এসে সবার কপালে পরিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মাঝখানে একটা ফোন এসে গেছে, তাই একটু অসুবিধা হয়েছে। তো দেখো এখন সবাই অঞ্জলি দিচ্ছে।
অভ্যন্তর
তো অঞ্জলি একবারে হয়নি, প্রথমবার হয়েছে, তারপরে দ্বিতীয়বার আবার অঞ্জলি হয়েছে। আর ঠাকুরের ভোগ আনা হয়েছিল, সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো শাক বাজিয়ে যিনি পুজো করছেন তার বাড়িতেই ভোগ রান্না হয়েছিল, ঠাকুরের যে আসল ভোগ সেই ভোগ ওনার বাড়ি থেকে শাক বাজিয়ে আনা হয়েছে, সেটা তো আগে দেখানো হয়ে গেছে, আমি তখন বলতে পারিনি, ভুলে গেছিলাম। তো এখন অঞ্জলি হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর অঞ্জলি হতে হতে রাত হয়ে গেছে বলে সেই জন্য ওদিকে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে বসে খাওয়ানো হয় ভোগ। তো সবাই দেখো এখন ভোগ খাচ্ছে।
ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়িন চ কামদে কালকৃত কৌশিকীতং।
হাই করো, হাই করো, আরে হাই করো।
তো আমার ছাত্রী দেখো আমাকে হাই করতে বলছে, তো আমি হাই করলাম। এখন আরতি হচ্ছে, আরতি হবে, আরতি হওয়ার পরে বলি হবে। কালী ঠাকুরের নিয়ম আছে বলি দেওয়ার, তাই এখানে কোনো প্রাণীর বলি না দিয়ে কিছু ফলের বলি দেওয়া হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবার কাছে একটু রিকোয়েস্ট রইল যে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর কমেন্ট বক্সে জানিও যে তোমাদের নিজেরা কারা কারা এরকম চাঁদা তুলে পুজো করো। এখনও দেখো আরতি হচ্ছে, আর ওদিকে ভোগ খাওয়া চলছে। এবং আমার মেয়ে যখন অফিস শেষ হয়, অফিস শেষ করে এসে তারপরে সে ভোগ বিতরণ করেছে, সবাইকে পরিবেশনা করেছে, সবাইকে ভোগ বিতরণ করেছে, মানে সবাইকে পরিবেশন করেছে। এবারে দেখো ফলের বলি হচ্ছে। শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, কিন্তু গলাটা এখনও ঠিক হয়নি, মাঝে মাঝেই কাশি হচ্ছে। তো ভিডিওটা দেখো, তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা সে পুজো শেষ হওয়ার পরে আমরা আশেপাশে কতগুলো ঠাকুর দেখে নেব, যেগুলো একটু দূরে, তাই এগুলো পুজো শেষেই দেখছি। এবং এখানে দেখবে একটা ছোট্ট বাচ্চা মতো একটা কালী ঠাকুর আছে, খুব সুন্দর। তো সেখানেও আমরা ঠাকুর দেখতে গেছিলাম। আর বাজি ফাটানোর ভিডিওটা পরে দেবো। আর আমাদের যে বাজি কেনা হয়েছে সেটা তো শর্টসের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এইগুলো হচ্ছে আমাদের পাড়ার পুজো, ওই পাড়ার মানে আশেপাশের পুজো। আর এই হচ্ছে যে ছোট্ট ঠাকুর, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবার শেষে আমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটু ফটো তুলেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।